Harbatuli bro হাইসি হাইয়া যখন ভোট তখন হাইও ব্রো অবরণ অবরণ আজকে রাস্তা তোমার অবস্থা জানি এডিসি প্রত্যন্ত এলাকা রাস্তা বেহাল অবস্থা। রাস্তা মানে রাস্তা হিমেমত ইয়া বিশাল বড় বড় মানে গর্ত কিন্তু হ্যাঁ পুকুর যেমন। তোমার সাথে এডিসি এলাকার আজকের রাস্তার অবস্থা অনেক বেহাল অবস্থা। একেবারে গাড়ি থামিয়া, অটো থামিয়া, টমটম গাড়িলে থামিয়া, ব্যাটারি গাড়িলে থামিয়া তো তেলে মনে শুনছি শুনছি মাতলাম জানি এডিসি এলাকানি রাস্তাঘাট অবস্থা। এডিসি এলাকার স্কুল বন্ধ, হ্যাঁ অব অব সত্যি করে অব চুক বসে চাও অনেক স্কুল বন্ধ তব মাস্টার করে জানি তাব তুমি মাস্টার করে দশ হাজার তিনশো তেইশ জন ব্রক পার্টি হাইনে নেবাই ব্র ইউজ খালাই তব ব্র দশ হাজার তিনশো তেইশ জন সিনিয়র ব্রক আগে সাও চং সরকারে যদি ফাইখলে সংবিধান দরকার পরিবর্তন খালাই বিপ্লব দেব চাই থাকা সংবিধান পরিবর্তন খালাই ব্রক দশ হাজার তিনশো তেইশ জন মানে ব্রক আবার চাকরি রনি হুনি কিন্তু আজকে বড় দশ হাজার তিনশো তেইশ জন সেই দশ হাজার তিনশো তেইশ জন নিয়ে চাকরি থাকা বংনি একটা অঙ্গন নাইয়া কিন্তু বড় আর হাইনো বামফ্রন্ট সরকার আমল যেসব বড় বড় বিল্ডিং দিয়ে কা যেমন হসপিটাল উদ্বোধন খালাই হাই চাও নাই দি চানি আমল উংখানি বড় নিজেই চাও চানি বামফ্রন্ট সরকার আমল তৈরি হব কিন্তু অব সকল ছিও ব্রক অবন ফিটার কাটেই রং লাগাই বন উদ্বোধন খালাইও ঠিক না ঠিক আছে আগে নুংজাক না নুংজায়া নাই দি চানি এমডিসি চানি এলাকানি এডিসি ও একটা প্রজেক্ট রমাইয়াব কোন একটা প্রজেক্ট রমাইয়াব তোমাও ব শুধু থাও খুমলুঙো থাও হাইও ফেসবুকও নুঙো প্লে ব শুধু বাইরে বাইরে থাও। আজকে এডিসির অবস্থা লাই কোনোদিন বলে ছাইয়া বলে বিধানসভাও ব্রেনি সরকার তো যারা তীব্র মথানি নেতা বা অঙ্গ এমডিসি এমএলএ রক তো ব্রক তো মানে সামাইয়া বিধানসভা হাবি জানে ত্রিপুরাসানি এরকম এলাকা এরকম এরকম উঙ্গিয়া জাতির দরদি বরং ফ্রম ভোট নিয়ে থাই। আজকে এডিসি এলাকাও এডিসি এলাকা নি ভোট ভোট মাইসে ব্রক তিপ্রা মথা পার্টি এত সরকার তো তো এডিসি এলাকা নি ব্রক নি যে করুণ অবস্থা ব্রক তো মানে নুঙ্গিয়া তো মানে নুঙ্গিয়া পঞ্চায়েত ভোট খাই মায়া ব্রক লাচিমা করক লাচিমা বাস্তব খন্ডে সাড়ে সাত বছর হুয়া পঞ্চায়েত ভোট খাই মায়া ব্রক একটা লাচিমা করক ব্রনি চিন্তা খেলা নাই দি ব্রক সাগো চুং সরকার তো চুং ফাইকলে বামফ্রন্ট জিতি গেল আনিকর বা হুয়া ব্রক যদি সরকারে তো যদি এতই গাম খেলে তোমার পঞ্চায়েত ভোট খাই মাইয়া সাড়ে সাত বছর উং থাকা পঞ্চায়েত ভোট উংয়া এডিসি এডিসি নি অঙ্গ রক নুংয়া এমডিসি রক নুংয়া Bubagra Bubagra nungya রাজা একটু চিন্তা করে নাই দি ভাই। বরংনি নীতি বা উহা ঠকাই ঠকাই নীতি বরংনো যতগুলা জুমলা সামানো মানে বরংনো আবেগভাবে সাই খাওয়ানো বরং এরকম এরকম খাইনো হন, কিন্তু অরিজিনাল বাস্তব তা নয়। বিগত বামফ্রন্ট সরকার আমল বাজার থান্দি নং জিনিসপত্র রাং তিনশো তুংলে খরচ খাই ফাইমাও বাবু নং বাজার থাদি হাজার কিয়াত লাংদি নিনি বাজার ব্যাগ পুরন ভর্তি উঙ্গিয়া উঙ্গিয়া এটা ওয়ান ছয় নেদি তো মানে কারণে এর অবস্থা। আজকে যেরকম যে যেরকম প্রতিশ্রুতি রাখা এরকম যদি কাম খাইতলে চুংবো সিপিএম বো তিপ্রা মথা হাফ খামুপলে ঠিক দে। তো বর্তমানে খাই মায়া ও চুং অপ্রতিবাদ খাই থাকলে সিপিএম খারাপ, মানে আন্দোলন খাই থাকলে সিপিএম খারাপ। তার মানে চুংলো উচিত ন্যায্য করক সাহ চুং যে বা বাস্তব করক।